Hello, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই মোটামুটি ভালোই আছি। এখন ঘড়িতে বাজছে সকাল 7:30 মতো। আর দেখো বাইরে কি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আজকের দিনটা আমাদের তিনজনের কাছে খুব স্পেশাল একটা দিন, কারণ আজ রিখিয়া প্রথমবার স্কুলে যাবে। আমাদের বেরোতে অবশ্য এখনও দেরি আছে, তার মধ্যে যেন বৃষ্টিটা ভালোই ভালোই থেমে যায়। সকালের ব্রেকফাস্টটা করে আমরা তিনজনেই রেডি হয়ে গিয়েছি, আর এর মধ্যে কিন্তু আকাশটা অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে।
রিখিয়া
কিন্তু আজকে প্রথম দিন স্কুলে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, আর বাবা মা হিসেবে আমরাও কিন্তু এই দিনটার জন্য অনেক বছর ধরে অপেক্ষা করেছিলাম। I think প্রত্যেকটা বাবা মারই নিজের সন্তানের স্কুলের প্রথম দিনটার জন্য একটা আলাদা রকমই অনুভূতি থাকে। স্কুলে আমরা প্রথম দিন ঠিক টাইমেই চলে এসেছি। আর দেখো হালকা হালকা রোদও কিন্তু উঠেছে। স্কুলে ঢোকার মুখেই যেভাবে স্কুল থেকে রিখিয়াকে welcome করা হলো, সেইটা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা বাচ্চার কাছেই হয়তো নিজের পরিচিত মুখগুলোকে ছেড়ে কয়েক ঘন্টার জন্য সম্পূর্ণ নতুন একটা পরিবেশে গিয়ে অ্যাডজাস্ট করতে একটু অসুবিধে হয়। ফার্স্টে ভেবেছিলাম যে কার্টুন ক্যারেক্টারগুলোকে দেখে রিখিয়া হয়তো প্রথমে ভয় পেয়ে যাবে, কিন্তু দেখলাম না, ও খুব সহজভাবেই কিন্তু ওদের সাথে বন্ধুত্ব করে নিয়েছে।
স্কুলের
স্কুলের ভেতরে যাওয়ার আগে বাইরে যে টিচার আছেন তিনি রিখিয়াকে চন্দনের টিপ আর ফুল দিয়ে welcome জানান। স্কুলে ঢোকার মুখেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং বিভিন্ন ফুল এবং কাগজ দিয়ে খুব সুন্দরভাবে welcome লেখা হয়েছে। সত্যি কথা বলতে কি, আমরা কিন্তু প্রথম দিনটা যে এত কিছু ওরা সাজাবে আমরা এটা এক্সপেক্টই করিনি, কিন্তু খুব ভালো লাগছে এগুলো দেখে। অন্যদিকে কচিকাঁচার দলও তাদের বাবা মায়ের হাত ধরে স্কুলে আসতে শুরু করে দিয়েছে। শুধু যে স্কুলের এন্ট্রান্স তা কিন্তু নয়, স্কুলের ভেতরেও কিন্তু নানা রকম ফুল দিয়ে এরকম সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
আর
এখানে দেখলাম যে বাচ্চাদের জন্য একটা সেলফি কর্নার করা হয়েছে, যাতে বাচ্চারা এখানে দাঁড়িয়ে তাদের স্কুলের প্রথম দিনটিকে মেমোরেবল করে রাখতে পারে। আর শুধু যে বাচ্চা তা কিন্তু নয়, বড়রাও কিন্তু এখানে এসে ছবি তুলছে।
রিখিয়ার
রিখিয়ার যে ক্লাস টিচার তিনি আমাদের বললেন যে এই হল রুমে গিয়ে বসতে। আর এখানে এসে আমরা যেটা দেখলাম যে এখানে বিশাল একটা সেট আপ তৈরি করা হয়েছে।
স্কুল থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে 10টার মধ্যে আমরা যেন এখানে এসে পৌঁছাই, আর আমরা কিন্তু টাইমের মধ্যেই চলে এসেছি।
আমরা যখন এখানে এলাম তখন দেখলাম যে 5-6 জন বাচ্চা তাদের বাবা মার সাথে এখানে বসে রয়েছে।
এখন ঘড়িতে 10:30 পার হয়ে গিয়েছে, তো এখন কিন্তু সবাই মোটামুটি এখানে চলে এসেছে।
আর অন্যদিকে রিখিয়াকে দেখো কি সুন্দর প্রথম দিন এসেই সবার সাথে বন্ধুত্ব করে নিয়েছে।
ইতিমধ্যে প্রিন্সিপাল ম্যাম এবং অন্যান্য টিচাররাও চলে এসেছেন। ডান দিকে রয়েছেন প্রিন্সিপাল ম্যাম এবং বাঁ দিকে রয়েছেন ভাইস প্রিন্সিপাল ম্যাম এবং মাঝখানে রয়েছেন একজন অভিভাবক। তো এরা তিনজনে মিলে এখন প্রদীপ জ্বালাচ্ছেন। আর এই ভদ্রলোককে চিফ গেস্ট হিসেবে ডেকে আনা হয়েছে। আসলে আজকে রিখিয়ার স্কুলে রয়েছে প্যারেন্ট ওরিয়েন্টেশন, সেই জন্যই বোধহয় এত কিছুর আয়োজন করা হয়েছে। প্রথমে যখন স্কুল থেকে এই দিনটার জন্য আমাদেরকে স্পেশালি ডেকে পাঠানো হয়, তো আমার সেরকম কোনো আইডিয়া ছিল না। তো আমি কিন্তু রিখিয়ার জন্য কিছু স্ন্যাক্স আর জলও এনেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো প্রথম দিন ক্লাসও হবে।
আর এখানে প্রিন্সিপাল ম্যাম অভিভাবকদের সামনে কিছু বক্তব্য রাখছেন, চলো সেটা একটু শুনে নিই।
To us, and we will nurture them, we will take care of them like you always.
তিনি এখানে যে কথাগুলি বলছিলেন আমরা কিন্তু মোটামুটি সবাই এই বিষয়গুলো জানি। একটা বাচ্চার গড়ে ওঠার পেছনে বাবা মায়ের পাশাপাশি স্কুলেরও কিন্তু বিশাল একটা অবদান থাকে।
এখানে প্রিন্সিপাল ম্যাম প্রথমে আমাদের অভিভাবকদের উদ্দেশ্যে একটি কোশ্চেন করলেন যে একটি বাচ্চাকে মানুষ করতে গেলে প্রথমে তাকে কোন জিনিসটা শেখানো উচিত।
প্রত্যেকেই নিজেদের মতো করে উত্তর দিচ্ছে এবং তাদের জায়গা থেকে কিন্তু উত্তরগুলো সঠিকও। তবে প্রিন্সিপাল ম্যাম যেটা বললেন যে একটা বাচ্চাকে সব থেকে আগে শেখানো উচিত পাংচুয়ালিটি, সময়ের যে কতটা দাম সেটা কিন্তু একটা বাচ্চার জানা দরকার। আর এখন যে গার্জেন দুজনকে পুরস্কৃত করা হচ্ছে তারা সময়ের আগেই কিন্তু স্কুলে উপস্থিত হয়েছে। যেহেতু এই গার্জেন দুজন সময়ের আগেই স্কুলে এসে পৌঁছেছে তাদের বাচ্চাদেরকে নিয়ে, তাই তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হলো। এরপর স্কুলের যত টিচার ছিলেন তারা অভিভাবক এবং বাচ্চাদের welcome জানাতে একটি গান প্রস্তুত করেছিলেন, তো এখন তারা সেগুলোই গাইছেন। আর মাঝে যিনি ভদ্রলোক দাঁড়িয়ে মাইক হাতে গান করছেন উনি হলেন রিখিয়ার স্কুলের মিউজিক টিচার। ফাংশনটা খুবই সুন্দর হচ্ছিল। আর রিখিয়া জানোই তো ও এক জায়গায় বসে থাকার পাত্রী না, এখানে এসে ও যাদের সাথে বন্ধুত্ব করে নিয়েছে তো এখন তাদের সাথেই খেলতে শুরু করে দিয়েছে।
Around 9,000 students studying in our main campus in Veluvenu.
এখানে ভাইস প্রিন্সিপাল ম্যাম বলছিলেন স্কুল সম্বন্ধে কিছু কথা, মানে এই স্কুল প্রথম কে প্রতিষ্ঠা করেন এবং এর কতগুলি শাখা রয়েছে ইত্যাদি ইত্যাদি। স্কুলে ভর্তি করার আগে স্কুলের এত কিছু কথা কিন্তু আমরা এমনিতেও জানতাম না, আর এখানে ওনার কাছ থেকে সেই সব তথ্যগুলোই জানতে পারলাম। ব্যাঙ্গালোর ছাড়াও যে এই স্কুলের শাখা কোথায় কোথায় রয়েছে সেগুলো উনি বলছিলেন।
I said, what aspect you are The child in terms of everything. Okay, I've asked, okay, tell me one example in
একের পর এক টিচাররা আসছিলেন এবং বলছিলেন যে তারা কি কি করবেন, আর তারাও যে গার্জেনদের কাছ থেকে কি কি বিষয়ে কোঅপারেশন চান সেগুলোও বলছিলেন। স্কুলের পক্ষ থেকে এই অনুষ্ঠানটি করে খুবই ভালো করেছে। সবসময় প্রিন্সিপাল এবং অন্যান্য টিচারের সাথে গার্জেনদের যে ফেস টু ফেস দেখা হবে বা কথাবার্তা হবে সেটাও হয়তো সব ক্ষেত্রে সম্ভব নয়। ক্লাস শুরু হওয়ার আগে যেভাবে ওনারা ফেস টু ফেস বসে ক্ল্যারিফাই করছেন, এইটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। শুধুমাত্র ওনারা যে নিজেদের বক্তব্য রাখছেন তা কিন্তু নয়, তারা বারবার করে গার্জেনদেরকে বলছিলেন যে আপনাদের কোনো কোয়ারি আছে কিনা। তারপরে গার্জেনরা নিজেদের মতো করে প্রশ্নগুলো তাদের সামনে রাখেন এবং তারা যথেষ্ট নিজেদের সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করেন। ম্যাম এখানে বিভিন্ন ক্লাসের শুরু হওয়ার টাইম এবং ছুটির টাইমটা উল্লেখ করে দিচ্ছেন। আর ক্লাস সংক্রান্ত বিভিন্ন বিষয় যেমন বই খাতা কবে দেওয়া হবে এবং অন্যান্য যে বিষয়গুলি থাকে সেগুলো এই বোর্ডে ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। প্রোগ্রামটা যেহেতু প্রায় 2-3 ঘন্টা ধরে চলছে, তো ওনারা কিন্তু গার্জেনদের জন্য স্ন্যাক্সেরও আয়োজন করেছেন। ওনাদের কথাবার্তা শোনার পর আমি যথেষ্ট পজিটিভ ফিল করছি। পড়াশোনা, খেলাধুলার পাশাপাশি একটা বাচ্চার সম্পূর্ণরূপে গড়ে ওঠার পেছনে চারিত্রিক গঠন যে কতটা জরুরি সেটা কিন্তু ওনাদের কথাতে প্রকাশ পেল। অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে।